আমার কালা মানিক, আমি কাঁচা মাংস খাইতে ভালোবাসি, মাগার দললে ছাড় দেই না। আজরাইলের কাছে ছাড় আছে, এই আজরাইলের কাছে ছাড় আছে, মাগার আমার কাছে ছাড় নাই। দইরে কাঁচা মাংস খাইতে ভালোবাসি। দা আর এইটা আমার কি সুন্দর লাল হয়ে গেছে গা। কাম করি কলের কাম, মাগার ইমোশনে হিট দিলে একদম কলে টিপ দিলে পানি পরে হেইও দইরা হান্দাই দিমু আমি। আমার নাম জমে মানুষ আজরাইল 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 মানুষের ছাড় দেয়, আমার কাছে ছাড় নাই। আমার নাম কালামানিক। মনে কোনো মায়া দয়া নাই, মনে কোনো ভালোবাসা নাই, মনের ভিতরে কষ্ট, কেউ রে আমি ছাড় দেই না। মনে রাখবেন, কালা মানিকের নাম শুনলে সবাই পানি, ওই যে দুই গ্লাস পানি খায়। নাম কি? এস এম কালামানিক, গাবতলি ডিপ জলের বড় ভাই আমি। আমি দইরে হান্দাই দেই।